নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও আপনার সামনে আর একটা নতুন মজাদার রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি থাকছে চাউমিন, এগ চাউমিন। তো এগ চাউমিন আমি কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন লেট না করে ভিডিওটা শুরু করা যাক। ঠিক আমি এরকম একটা স্টিম বসিয়ে দেবো এবং স্টিমে কিন্তু আমি আগে থাকতেই জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। জলটা যে এরকম গরম হয়ে ফুটে গেছে, সেই গরম জলে আমি এখানে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ দেওয়ার পরে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি তারপর দিয়ে দেবো এখানে তোমার চাউমিনটা দিয়ে দেবো। এখানে দিয়েছি এক প্যাকেট চাউমিন, সাড়ে তিনশো গ্রাম। আর বাজার থেকে দু ধরনের চাউমিন পাওয়া যায়, এক ধরনের ঠিক এরকম সরু সরু চাউমিন, এক ধরনের মোটা চাউমিন। আপনারা চেষ্টা করবেন ঠিক এরকম সরু চাউমিনটা বাজার থেকে কেনার। গরম জলে এই চাউমিনটা কিন্তু আমি আস্তে করে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করবো না, দিয়ে আমি ঢেকে দেবো এক মিনিট মতো। মিনিট পরে আপনার এরকমভাবে একটু নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেবো আমি। বন্ধ করে দিয়ে এটাকে কিন্তু এই ছাঁকনির মাধ্যমে এটাকে তুলে নেবো আমি। বন্ধুরা, ঠিক আমি এরকম একটা ছাঁকনিও নিয়ে নিয়েছি। এই ছাঁকনিতে আমি কিন্তু এরকমভাবে চালগুলো সব তুলে নেবো, তাহলে জলটাও ঝরে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আপনারা কিন্তু এটা কিন্তু পরে ঠান্ডা জল কিন্তু ইউজ করবেন না, এরকম গরম অবস্থায় রাখবেন, দেখবেন তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। এখানে ঠান্ডা জল ইউজ করলে তাহলে কিন্তু দেরি হয় আপনার জলটা শুকাতে। বন্ধুরা, এবার কিন্তু এখানে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিলে কী হবে, চাউমিনটা কিন্তু একে অপরের সাথে কিন্তু লেগে যাবে না, ভালো হবে তাহলে। দিয়ে আমি এই এই যেটা দিয়ে আমি এই ছাঁকনিটা দিয়ে তুলে নিয়েছি, নর্মালি এরকম হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই যথেষ্ট। তো এরকম করে আমি এবার পাঁচ থেকে দশ মিনিট আমি রেখে দিলেই নর্মাল টেম্পারেচারে পুরো চাউমিনটা কিন্তু শুকিয়ে যাবে। তোমার ক্যাপসিকাম, গাজর এবং কাঁচা লঙ্কা ঠিক আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারাও সেইভাবে আগে থাকতে কেটে রেডি রাখবেন, তাহলে আর পরে সমস্যা হবে না, তাড়াতাড়ি আপনারা কাজটা করতে পারবেন। পেঁয়াজটা কাটার পরে ঠিক এক একটা করে এরকমভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে ভালো হবে, সুবিধা হবে আপনার।
বানাতে গেলে তোমার বাজারে রেস্টুরেন্টে যেমন ফ্লেভারটা আসে ঠিক সেই ফ্লেভারটা আনার জন্য আমি কিন্তু এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই গরম এসে কটা চারটা পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু দারুচিনি দিয়ে দেবো, ছোট্ট একটা জায়ত্রী দিয়ে দেবো, তিনটে এলাচ দিয়ে দেবো, আর একটু গোলমরিচ আর লবঙ্গ দিয়ে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। সেই সাথে দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো লবণ। এই সময় খেয়াল রাখতে হবে লো ফ্লেমে কিন্তু এটা একটু ভাজা করে নিতে হবে। যখন বুঝতে পারবেন যে হালকা হালকা করে এখান থেকে একটা গন্ধ সুগন্ধ ছেড়ে দিচ্ছে, তখন কিন্তু বুঝে যাবে এটা ভাজা হয়ে গেছে। তখন এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন মিক্সচার দিয়ে। আমাদের চাউমিনের জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু অলরেডি এখানে একটা তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে কিন্তু কড়াইটা কিন্তু গরম করে তারপর তেলটা দেবে। আর তেলটা যখন হিট হয়ে যাবে তখনই কিন্তু ডিমটার ভেতরে দিয়ে দেবে। কিন্তু তিনটে ডিম ভেঙে নিয়েছি। এখানে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দেবো এখানে একটু গোলমরিচের পাউডার। দিয়ে ভালো করে ডিমটাকে কিন্তু আমি ফাটিয়ে নেবো। ঠিক আমি যেভাবে ফাটাচ্ছি আপনারাও সেই একইভাবে ফাটিয়ে নেবেন। কিন্তু আমার গরম হয়ে গেছে, এই গরম তেলে কিন্তু এবার এই ডিমটা কিন্তু আমি দিয়ে দেবো। এবার ঠিক গরম তেলেই ডিমটা দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর দিয়ে এরকম করে নাড়িয়ে নেবেন, তাহলে দেখবে তাড়াতাড়ি কিন্তু এটা ভাজা হয়ে যাচ্ছে। একটা পাত্রে কিন্তু আমি সার্ভ করে নেবো। এই আমি কিন্তু দিয়ে দেবো এখানে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ক্যাপসিকামটা। এটা মোটামুটি এক থেকে দেড় মিনিট ভাজার পরে তারপর বাকিগুলো আমি দিয়ে দেবো। আপনাদের এই সময় খেয়াল রাখতে হবে কিন্তু হাই ফ্লেমে এটাকে কিন্তু ফ্রাই করতে হবে। আর খেয়াল করবেন এখানে কিন্তু আপনারা কখনোই লবণ দেবেন না। লবণ যদি দিয়ে দেন তাহলে কিন্তু এখান থেকে একটা জল জল বের হবে, তখন কিন্তু এটা আর স্পাইসি থাকবে না। গাজর আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে আরও এক থেকে দেড় মিনিট ফ্রাই করে নেবো। আগে থাকতে যে চাউটা আমি বয়েল করে রেখেছিলাম সেই চাউটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আমি ঠিক এইভাবে কিন্তু নাড়াতে থাকবো। এবার কিন্তু আপনাদের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে একটু রাখবেন। এখানে আমি দিয়ে দেবো এবার একটু স্বাদ মতো লবণ।
তারপর দিয়ে দেবো এখানে একটু ভিনিগার, হাফ চামচ মতো ভিনিগার দিয়ে দেবো, হোয়াইট ভিনিগার। তারপর দিয়ে দেবো এক চামচ সয়া সস, আর দিয়ে দেবো একটু গ্রিন চিলি সস। ঠিক এইভাবে কিন্তু নাড়াবে, কিন্তু কন্টিনিউ নাড়াতে থাকতে হবে। তো সেই একটা কিন্তু আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সাদা অয়েল এখানে। এরপর স্টিমটা একটু বাড়িয়ে দেবো, আর কিন্তু এভাবেই নাড়াতে থাকতে হবে। আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি যে মশলাটা করে রেখেছিলাম চাউমিনের জন্য, সেই মশলাটা কিন্তু আমি এবার এখানে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু নাড়িয়ে নেব। তো আজকের রেসিপি মোটামুটি আমার কমপ্লিট। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন এটাকে এবার একটা পাত্রে আমি সার্ভ করে নেব। বন্ধুরা, আমি এখানে কিন্তু একটু এরপরে একটু রেড চিলি সস দিয়ে দিয়েছি আমি, তার কারণ একটু আমার কাছে মনে হচ্ছিলো একটু স্পাইসি কম মনে হচ্ছিলো, একটু চাউমিনটা একটু সাদা সাদা হয়ে গেছে না, সেজন্য একটু রেড চিলি সস দিয়েছি হালকা করে। আর বেশি লাল লাল চাউমিন আমার ভালো লাগে না, একটু এরকম ঠিক যেরকম হয়েছে এরকম আমার ভালো লাগে, সেই কারণে আমি এরকম তৈরি করছি। বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে কিন্তু এবার এটাকে সার্ভ করে নেব। ওপর থেকে একটু দু চারটা পেঁয়াজ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু আমি সস। আপনারা তো বাড়িতে এইভাবে একটু ট্রাই করুন, দেখবেন কতটা সুস্বাদু মজাদার হয়।
আজকের মতো বিদায়, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন বিদায়।